গোটা বাংলাদেশ আজকে কলঙ্কমুক্ত হয়েছে। যে ছাত্রদের রক্তে রঞ্জিত করেছে স্বৈরাচার, আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালত থেকে সেই স্বৈরাচারী শেখ হাসিনার ফাঁসির ঘোষণা হওয়াতে আমরা আজকে আনন্দ উদযাপন করছি।
একটি গরু এবং একটি খাসি এবং সাত এক খিচুড়ি আমরা আজকে সারা জায়গায় সব জায়গায় মানে আমরা এটা বিতরণ করতেছি শেখ হাসিনার ফাঁসির উপলক্ষে।
সাধারণ মানুষ বলতে যারা আপনারা দেখেছেন পার্টি অফিসের নিচে যারা রিক্সাওয়ালা বা রাস্তায় যারা থাকেন, যাদের ঘর বাড়ি নেই, তারা কিন্তু প্রত্যেকে এসে এই আশেপাশের এলাকা থেকে এখানে খেয়েছেন, আমাদের সাথে খুশি ভাগাভাগি করেছেন এবং শেখ হাসিনার এই রায়ে তারা কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করেছেন এবং তাদের যে ক্ষোভ সেটাকে তারা প্রশমন করেছেন।